আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বয়েলের সূত্র, চার্লসের সূত্র, আদর্শ গ্যাস এবং আদর্শ গ্যাস সমীকরণ নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে জানিয়ে রাখি, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভালো লাগার অনুভূতিগুলো জানান। তো শুরু করা যাক আজকের টপিক। আজকের টপিকে থাকছে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তো বয়েলের সূত্র কি? বয়েলের সূত্র, স্থির উষ্ণতায় একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর চাপের ব্যস্তানুপাতিক। আমি আবারও বলছি, স্থির উষ্ণতায় একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক ওয়ান ভাগ পি। এখানে ভি হচ্ছে গ্যাসের আয়তন এবং পি হচ্ছে গ্যাসের চাপ। তো বলা হয়েছে স্থির উষ্ণতায়, অর্থাৎ তাপমাত্রা স্থির রয়েছে, একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর চাপের ব্যস্তানুপাতিক। চার্লসের সূত্র, স্থির চাপে প্রতি ডিগ্রি উষ্ণতা পরিবর্তনে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর শূন্য ডিগ্রি আয়তনের one by two hundred seventy three বা zero point double zero three double six অংশ পরিবর্তিত হয়। আমি আবারও বলছি, স্থির চাপে প্রতি ডিগ্রি উষ্ণতা পরিবর্তনে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর শূন্য ডিগ্রি আয়তনের one by two hundred seventy three বা zero point double zero three double six অংশ পরিবর্তিত হয়, অর্থাৎ ভি সমানুপাতিক টি। অন্যভাবে বলা যায় যে স্থির চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর পরম তাপমাত্রার সমানুপাতিক। এখানে চাপটা স্থির রয়েছে, অর্থাৎ বলা হয়েছে যে স্থির চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এর পরম তাপমাত্রার সমানুপাতিক। তাহলে আমরা জানব যে আদর্শ গ্যাস কি। এখানে বলা হয়েছে যে আদর্শ গ্যাসের সাধারণ সমীকরণ প্রতিপাদন করো এবং বয়েলের বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়ই হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। আবার এটা ভিন্নভাবে প্রমাণ করা যায় যে P V is equal to N R T প্রতিপাদন করো, অর্থাৎ P V is equal to N R T সম্পর্ক প্রতিপাদন। আদর্শ গ্যাস কি? আদর্শ গ্যাস যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। আমি আবারও বলছি, আদর্শ গ্যাস কি? আদর্শ গ্যাস হলো যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। মনে করি পি চাপে টি তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি, তাহলে আমরা পাই বয়েলের সূত্র কি? ভি সমানুপাতিক ওয়ান ভাগ পি, চার্লসের সূত্র ভি সমানুপাতিক টি। তাহলে কি হবে, যদি বয়েল এবং চার্লসের সূত্রদ্বয় সমন্বয় করি অর্থাৎ একত্র করি তাহলে হবে ভি সমানুপাতিক টি বাই পি। তাহলে যদি আমরা পি ভি গুণ করি আড়াআড়ি তাহলে কি হবে, is equal two টি হয়, আর এই সমানুপাতিক ধ্রুবকটা হয় কে। এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক।
ওয়ান গ্রাম অণু বা ওয়ান মোল সকল গ্যাসের জন্য কে এর মান অপরিবর্তিত থাকে, তাই বিজ্ঞানীরা একে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর দ্বারা প্রকাশ করেন। সুতরাং ওয়ান মোল গ্যাসের জন্য P V is equal to R T. এখন ওয়ান মোল গ্যাসের পরিবর্তে এম ভরের গ্যাস বিবেচনা করি, যার আয়তন ভি এবং আণবিক ভর এম। তাহলে দুই নম্বর সমীকরণ হবে ভি এর পরিবর্তে ভি বাই এম এবং এম ব্যবহার করে পাই, এটা স্মল এম এবং গ্রেটার দেন এম। তাহলে কি হলো, ওয়ান মোল গ্যাস এম ব্যবহার করা হয়, P V by M M is equal to R T. এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই P V is equal to M by M R T. M by M এটা হলো এন গ্যাসের মোল সংখ্যা, M by M is equal to N অর্থাৎ এন গ্যাসের মোল সংখ্যা। তাহলে কি হলো, অতএব P V is equal to N R T, সমীকরণ তিন। সুতরাং তিন নম্বর সমীকরণ হলো আদর্শ গ্যাসের সমীকরণ। তখন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।